এই বাদাম দাঁড়াও তো ভাইয়া।
জি ভাই।
ভাইয়া বাদাম কয় টাকার কয় টাকার বিক্রি করো?
ভাই 10 টাকা 20 টাকা।
10 টাকা 20 টাকা। হয়েছে কি ভাই, আমার কাছে টাকা নাই, মানি ব্যাগটা বাসায় রেখে আসছি, আমাকে 10 টাকার বাদাম দেওয়া যায়?
হ্যাঁ দেওয়া যাবে,
মানে টাকা পয়সা কিন্তু নাই।
সমস্যা নেই,
তা দাও 10 টাকার বাদাম দাও আমাকে। দেশের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া, বাহ সুন্দর জায়গা।
আপনার আমি বাড়াই দিলাম ভাই।
বাড়াই দিছো?
হ্যাঁ।
লবণ নাই?
হ্যাঁ ভাই আছে।
একটু লবণ দাও। তুমি কতদিন ধরে বাদাম বেচো?
2-3 মাস।
ও, একটু লবণ দাও। তাহলে ভাইয়া বাদাম কি তুমি খুশি মনে দিছো?
জি ভাই।
তাহলে যাও গা তুমি। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। তো গাইস ওর কাছ থেকে কিন্তু আমি 10 টাকার বাদাম ফ্রিতে নিয়ে নিছি। তো আজকে ওর জন্য একটা সারপ্রাইজ দিব, চলেন। এই বাদাম এদিকে আসো, এদিকে আসো।
জি ভাই।
এদিকে আসো, তোমার সাথে কথা আছে। তোমার নাম কি জানো?
জুবাইর।
জুবাইর। তো জুবাইর, তুমি যে আমাকে 10 টাকার বাদাম ফ্রিতে দিলা, তোমার লস হয় নাই?
না ভাই।
হ্যাঁ, মানে কেন লস হয় নাই কেন?
লাভ লস আছে।
আচ্ছা, তো তুমি তো আমার কাছ থেকে টাকা নাই এই কথাটা শুনেই তো ফ্রিতে দিছো না?
জি।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমি তোমাকে পরীক্ষা করছি, আমার কাছে টাকা আছে, আমি একটু দেখতে চাইলাম যে একটা মানুষ কি আমাকে ফ্রিতে বাদাম দেয় কিনা। তো তুমি তো ফ্রিতে দিয়ে দিছো, আর এটার জন্য যদি ভাই কোনো উপহার দিই নেওয়া যাবে?
দিতে পারেন।
হ্যাঁ আচ্ছা ধরো এই বাদামটা ধরো।
দিতে পারেন।
তো আমার কাছে টাকা আছে, আমি জাস্ট তোমার সাথে একটু মজা করছি যে দেখলাম তুমি হচ্ছে আমাকে ফ্রিতে, যে দেখছো আমার কাছে টাকার অভাব নাই। ধরো এখানে ধরো, কত আছে ধরো, এটা কয় টাকা?
500 টাকা।
তোমার বাদাম কত?
বাদাম আছে না 450 টাকা।
না না, তোমার বাদাম কত? এটা বাদাম কত?
20 টাকা।
এখানে কয় টাকার বাদাম দিছো?
10 টাকার দিলাম।
10 টাকার দিছো?
জি।
এখানে আছে কত?
500।
আমি আর কয় টাকা পাবো তাইলে?
490 টাকা।
490 টাকা তোমাকে আমি দিয়ে দিতে পারি, শর্ত আছে একটা, ওইদিকে তাকায় একটা হাসি দিতে হবে, পারবা? একটা হাসি দেবো, ওইদিকে তাকায় হাসি দিতে হবে। হি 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 হি। হাসতো শব্দ হয় নাই তো?
জি।
হাসি দিতে হবে। পান খাও তুমি?
না ভাই, আজকে খাইছিলাম।
তোমার নাম কি বললা?
জুবাইর।
জুবাইরের দেশের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। তো তুমি যে এখানে বাদাম বিক্রি করো কতদিন ধরে?
2-3 মাস।
2-3 মাস। তো যে টাকা লাভ হয় তোমার চলে? প্রতিদিন কত লাভ হয়?
এই 300-400 টাকা আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে 300-400 থাকে। এ টাকা দিয়ে কি করো?
মা বাবাকে দিই।
মানে পুরো টাকা মা বাবার দিয়ে দাও?
জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। লেখাপড়া করো না কেন?
ভাল লাগে না ভাই।
মানে লেখাপড়া করতে ভাল লাগে না, কাজ করতে ভাল লাগে? হ্যাঁ দর্শক দেখেন, ওর লেখাপড়া করতে ভাল লাগে না, ওর নাকি হচ্ছে কাজকর্ম করতে ভাল লাগে। এটা তো ঠিক না, আগে লেখাপড়া করতে হবে, লেখাপড়ার বিকল্প কিছু নাই, ঠিক আছে? তাহলে কাজের পাশাপাশি লেখাপড়া করবা। হ্যাঁ, তাহলে আমি জায়গা, তুমি খুশি আছো?
ঠিক আছে। জি ভাই।
তাহলে যাও গা, হ্যাঁ ওকে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ।